আরব সাগর আর লোহিত সাগরের ঠিক মাঝামাঝি এলাকায় সোমালিয়ার অবস্থান। 2000 সালের শুরুর দিকে এই অঞ্চলে একের পর এক সোমালি জলদস্যুদের দুর্ধর্ষ জাহাজ ছিনতাইয়ের ঘটনা বিশ্ব গণমাধ্যমে উঠে আসতে থাকে। কিন্তু আফ্রিকার দারিদ্র্যপীড়িত একটি দেশ কেন জলদস্যুতার মতো এমন ভয়ানক পেশায় জড়িয়ে পড়ল সে সম্পর্কে খুব কমই আলোচনা করা হয়। শুধু তাই নয়, এই অঞ্চলে দস্যুবৃত্তির কারণে সোমালিদের চেয়ে পশ্চিমা কোম্পানিগুলোই বেশি লাভবান হয়েছে। সোমালিয়ার জলদস্যুতা কিভাবে শুরু হয়েছিল এবং জলদস্যুতার অর্থনীতি কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সোমালিয়ার উপকূলভাগে জলদস্যুতা শুরু হবার প্রেক্ষাপট তৈরি হয়েছিল বিগত শতাব্দীর 90-এর দশকের শুরুর দিকে। সে সময় সোমালিয়ার সামরিক স্বৈরশাসক মোহাম্মদ সাইদ বারির দুর্নীতিগ্রস্ত সরকারের আমলে দেশটিতে ভয়াবহ রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। সোমালিয়া দেশটি বহু গোত্র এবং উপগোত্রে বিভক্ত এবং এসব প্রতিটি গোত্রেরই নিজস্ব ঐতিহ্য, সামাজিক কাঠামো এবং আঞ্চলিক সীমানা নিয়ে বিতর্ক রয়েছে। প্রেসিডেন্ট বারি বিভিন্ন গোত্রের মধ্য থেকে কিছু কিছু গোত্রকে প্রাধান্য এবং বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার কারণে অন্যরা তার উপর ক্ষেপে ওঠে। তাছাড়া 1980-র দশকে সোমালিয়ায় তৈরি হওয়া ভয়াবহ খরা এবং খাদ্য সংকটের কারণে দেশে আগে থেকেই ব্যাপক মানবিক সংকট তৈরি হয়েছিল। সব মিলিয়ে সোমালিয়া দেশটির রাজনৈতিকভাবে টিকে থাকাটাই একটি বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। অন্যদিকে মোহাম্মদ সাইদ বারির সরকার সমগ্র দেশের কর্তৃত্ব নিতেও বারবার ব্যর্থ হচ্ছিল, কারণ সোমালিয়ার উত্তর দিকে সোমালি ন্যাশনাল মুভমেন্ট বা এসএনএম এবং দক্ষিণ দিকে ইউনাইটেড সোমালি কংগ্রেস বা ইউএসসি নামে আলাদা দুটি সশস্ত্র দল দেশটির বিস্তৃত অঞ্চল নিজেদের দখলে নিয়ে নেয়। প্রধান দুটি সামরিক গোষ্ঠী ছাড়াও ছোট ছোট আরও বেশ কিছু দল সরকারের বিরুদ্ধে অবস্থান নিলে দেশ জুড়ে ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হয়। অবশেষে 1991 সালে ইউনাইটেড সোমালি কংগ্রেস দেশটির রাজধানী মোগাদিসু দখল করে নেয় এবং এর মধ্য দিয়ে বারি সরকারের পতন ঘটে।
মা, এই নতুন উইডুয়ান ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার রিওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আমি এখন বাসে যাচ্ছি, তোমার জন্য নতুন ফোন কিনবো।
ও মা!
হ্যাঁ।
আরে মেয়ে, সত্যি নাকি? কোন প্ল্যাটফর্মে এমন খেলা চলে?
win.vip download করলেই বোনাস, রেজিস্টার করলেই বোনাস, বন্ধু আমন্ত্রণ করলেই আরো বোনাস, প্রতিদিন ফ্রি 12টা গিফট।
হায় আল্লাহ, আমি তো ভাবতাম এগুলো সব ফেক। WNVIP সত্যি এত সহজ?
এটা একদম সত্যি। এখন প্রায় সবার ফোনেই উইন ভিআইপি আছে। আপনি একবার রেজিস্টার করলেই, বন্ধু আমন্ত্রণ করলে প্রতিবার রিওয়ার্ড পাবেন।
90-এর দশকের শেষের দিকে দেশ জুড়ে চলা ভয়াবহ গৃহযুদ্ধ শেষে সোমালিয়া যখন ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়, তখন বিদেশিরা এর ফায়দা নিতে শুরু করে। সোমালিয়ার সরকার ব্যবস্থা ভেঙে পড়ার পর থেকে সোমালিয়ার সমুদ্রসীমায় ইউরোপীয় বহু জাহাজ ঘোরাফেরা করতে শুরু করে। তারা সোমালিয়া উপকূলের কাছে তেজস্ক্রিয় বর্জ্য খালাস করতে থাকে। এর ক্ষতিকর প্রভাব সোমালিয়ানরা তখনই বুঝতে পারে যখন উপকূলীয় অধিবাসীরা অসুস্থ হতে শুরু করে। প্রথম প্রথম তারা নানা রকম অদ্ভুত রোগে আক্রান্ত হয় এবং এক পর্যায়ে গর্ভবতী সোমালি নারীরা বিকলাঙ্গ শিশু প্রসব করতে শুরু করে। 2005 সালের সুনামির পর হাজার হাজার পরিত্যক্ত ও ফুটো ব্যারেলে সোমালিয়ার উপকূল ভরে যায়। এসব বর্জ্য বেশিরভাগই আসে ইউরোপীয় হাসপাতাল ও কারখানাগুলো থেকে। ইতালিয়ান মাফিয়াদের মাধ্যমে সস্তায় তারা এসব বর্জ্য সোমালিয়ার সমুদ্র উপকূলে খালাস করতে থাকে। নানা ধরনের পারমাণবিক উপাদান, সীসা, ক্যাডমিয়াম ও মার্কারির মতো ক্ষতিকর পদার্থ সোমালিয়ার পানিতে মিশে যায়। এর ফলে সোমালিয়ার উপকূলবর্তী জনগণ মারাত্মক তেজস্ক্রিয়তায় ভুগতে থাকে। সোমালিয়ার জলসীমায় এসব তেজস্ক্রিয় বর্জ্য ফেলা বন্ধ করা তো দূরের কথা, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারেও কোনো পদক্ষেপই গ্রহণ করেনি ইউরোপীয় সরকারগুলো। একই সময়ে অন্য কিছু ইউরোপীয় জাহাজ সোমালিয়ার সমুদ্র লুট করতে শুরু করে। হতদরিদ্র সোমালিয়ার প্রধান সম্পদ তাদের সামুদ্রিক মাছের ভাণ্ডার। ইউরোপ থেকে আগত অত্যাধুনিক মাছ ধরার জাহাজগুলো প্রতিবছর প্রায় $300 মিলিয়ন সমমূল্যের সামুদ্রিক মাছ সোমালিয়া থেকে ধরে নিয়ে যেতে থাকে। অন্যদিকে সোমালিয়ার সাধারণ জেলেরা তাদের ছোট নৌকা ব্যবহার করে তেমন কোনো মাছই ধরতে পারে না। স্থানীয় জেলেরা দেখতে পায় তাদের সমুদ্র দিন দিন মাছ শূন্য হয়ে পড়ছে। সেই পরিস্থিতিতে সাদাসিধে এসব জেলেরা তাদের স্পিডবোট নিয়ে বর্জ্য ফেলা ও মাছ ধরার জাহাজগুলোকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। বেআইনি মাছ ধরা এবং উপকূল দূষণ থামানোর জন্য জাহাজগুলোর উপর ট্যাক্স বসানোরও চেষ্টা চলে, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। এক পর্যায়ে তারা National Volunteer Coast Guard of Somalia এবং সোমালি মেরিন নামে আলাদা দুটি বেসরকারি উপকূল প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলে। এসব বাহিনী বর্জ্য ফেলা অবস্থায় বেশ কিছু জাহাজ আটক করে। বর্জ্যবাহী জাহাজ আটকের মধ্য দিয়ে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এক পর্যায়ে এসব জেলেরা বুঝতে পারে যে জাহাজগুলিকে তাড়িয়ে দেওয়া বা ট্যাক্স সংগ্রহ করার চেয়ে জাহাজ ছিনতাই করে মুক্তিপণ আদায় করা অনেক বেশি লাভজনক। তাই সোমালিয়ার সুযোগ সন্ধানী একটি অংশ জাহাজ ও নাবিকদের আটক করে মুক্তিপণ আদায় করার মাধ্যমে ভয়ঙ্কর জলদস্যু মাফিয়া নেটওয়ার্ক গড়ে তোলে। সমুদ্র সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও দক্ষতা থাকার কারণে স্থানীয় জেলেরা এবং পূর্ববর্তী সরকার এবং স্থানীয় সম্প্রদায়ের হয়ে যুদ্ধ করা সাবেক সেনা সদস্যরা মিলে সহজেই কুখ্যাত জলদস্যু দল গড়ে তুলতে থাকে। এসব জলদস্যুরা স্থানীয় জনগণের কাছে বিপুল জনপ্রিয়তা পায়। প্রায় 70% সোমালীয় মনে করে জলদস্যুতাই তাদের সমুদ্র প্রতিরক্ষার জাতীয় কৌশল।
এশিয়ার দেশগুলো ইউরোপের সাথে বাণিজ্য করতে চাইলে ভারত ও আরব সাগর দিয়ে সুয়েজ খাল অতিক্রম করাই সবচেয়ে সহজ জলপথ। তাই এই পথে চলা জাহাজগুলিকে সোমালিয়ার উপকূল অতিক্রম করতেই হয়। 1991 সালের পর থেকে জলদস্যুতা শুরু হলেও 2005 সাল থেকে মূলত সোমালি জলদস্যুরা বৃহৎ পরিসরে সংঘবদ্ধ আক্রমণ শুরু করে। এই সময় থেকেই তারা mobile phone, satellite phone, GPS, solar system, আধুনিক speedboat, assault rifle, shotgun, grenade launcher সহ অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করে জলদস্যুতা শুরু করে। গভীর সমুদ্রে দস্যুবৃত্তির ক্ষেত্রে তারা একটি মাদারশিপ থেকে অভিযান পরিচালনা করে এবং বড় জাহাজগুলোর কাছে পৌঁছাতে তারা দ্রুতগতির ছোট ছোট মোটর চালিত নৌকা ব্যবহার করে। আক্রমণকারী এসব স্পিডবোটে ভারী অস্ত্র ও স্যাটেলাইট ইকুইপমেন্টের পাশাপাশি সবচেয়ে বেশি থাকে নৌকার ইঞ্জিনের জ্বালানি, কারণ কখনো কখনো টানা 2 থেকে 3 দিন পর্যন্ত তাদের টার্গেট জাহাজের পেছনে ধাওয়া করতে হয়। দস্যুদের নৌযানগুলো জাহাজের দিকে আসতে দেখলে নাবিকরা গরম পানি স্প্রে করা সহ নানা রকমের প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু কার্গো জাহাজগুলোতে কোনো ধরনের প্রাণঘাতী অস্ত্র বা নিরাপত্তা কর্মী থাকে না, কারণ অধিকাংশ দেশের বন্দরেই পণ্যবাহী জাহাজে সশস্ত্র নিরাপত্তারক্ষী থাকার বিষয়টি অনুমোদন করা হয় না। সেই সাথে এই পথ দিয়ে যাতায়াতকারী জাহাজগুলোতে অস্ত্র না থাকার আরেকটি কারণ হল, জাহাজে কোনো ধরনের অস্ত্র থাকলে সুয়েজ খাল অতিক্রম করতে দেওয়া হয় না। আক্রমণকারী স্পিডবোট অতিরিক্ত ছোট হওয়ায় বড় জাহাজগুলোর রাডারে সহজে ধরা পড়ে না। জলদস্যুরা সাধারণত জাহাজের পেছন দিক থেকে আক্রমণ করে। অতিরিক্ত উচ্চতার বিশালাকার পণ্যবাহী জাহাজগুলো পুরোপুরি ভর্তি অবস্থায় অনেকটা ধীর গতিতে চলে। এই কারণে জাহাজগুলো আক্রমণ করা তাদের জন্য আরও সহজ হয়ে যায়। এক মাথায় হুক লাগানো লম্বা মই বা দড়ি বেয়ে তারা দ্রুত জাহাজে উঠে যায়। জলদস্যুরা জাহাজে উঠে সকলকে জিম্মি করে ফেলে। এই কাজগুলো তারা এত দ্রুত করে যে জাহাজের ক্রুরা কিছু বুঝে ওঠার আগেই তারা সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সোমালি জলদস্যুরা জাহাজে ওঠার পর থেকে জাহাজের মালিকানা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ শুরু করে। মুক্তিপণ আদায়ের দর কষাকষি করার জন্য জলদস্যুদের আলাদা এজেন্ট থাকে। এই এজেন্টের উপর বিশেষ চাপ থাকে যেন সে জাহাজ মালিক পক্ষের কাছ থেকে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করতে পারে। অধিকাংশ জাহাজ কোম্পানিগুলোর অপহরণ ও মুক্তিপণ বীমা করা থাকে, তাই মুক্তিপণ নির্ধারণের জন্য বীমা কোম্পানিও একটি আলাদা নেগোশিয়েটর কোম্পানিকে দায়িত্ব দেয়। উভয় পক্ষ ঐক্যমতে পৌঁছার পর অন্য কোনো বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠানকে মুক্তিপণের টাকা পৌঁছানোর দায়িত্ব দেওয়া হয়। এখনও পর্যন্ত সোমালি জলদস্যুরা একটি জাহাজ থেকে সর্বোচ্চ 13.5 মিলিয়ন ডলার মুক্তিপণ আদায় করেছে। জাহাজ জলদস্যুদের কাছ থেকে ছাড়াতে মুক্তিপণের বাইরেও মধ্যস্থতাকারী কোম্পানিগুলোর ফি বাবদ জাহাজ মালিকানা প্রতিষ্ঠানকে আরও অতিরিক্ত $1 মিলিয়ন বেশি অর্থ খরচ করতে হয়। মুক্তিপণ আদায়ের লক্ষ্যে জলদস্যুরা সাধারণত জাহাজের বন্দীদের হত্যা করা থেকে বিরত থাকে। তবে এখনও পর্যন্ত প্রায় 100 জন নাবিক জলদস্যুদের কাছে বন্দী অবস্থায় মারা গিয়েছে।
একটা সময় জলদস্যুতা সোমালিয়ার অর্থনীতির মূল চালিকা শক্তিতে পরিণত হয়েছিল। সোমালি জলদস্যুদের এক একটি হামলা পরিচালনা বেশ ব্যয়বহুল। সে কারণে জাহাজ ছিনতাই করার জন্য বহু বিনিয়োগকারী অর্থ লগ্নি করে। শুধু তাই নয়, সোমালি জলদস্যুদের নিজস্ব স্টক এক্সচেঞ্জও আছে। সোমালিয়ার ৭২টি জলদস্যু দলের সমন্বয়ে এই স্টক মার্কেট গড়ে উঠেছে। অন্যান্য দেশের শেয়ার মার্কেটে যেভাবে বিনিয়োগ করা হয়, জলদস্যুদের স্টক মার্কেটেও একইভাবে বিনিয়োগ হয়ে থাকে। তবে পার্থক্য হলো, এই শেয়ার বাজারে টাকার পরিবর্তে AK-47 বন্দুক, গ্রেনেড লঞ্চার সহ নানা ধরনের অস্ত্র দিয়েও শেয়ার কেনা যায়। জলদস্যুর আক্রমণগুলোর মধ্যে সফলতার হার মাত্র ০.২%। তাই এটি অনেকটা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ হলেও একবার সফল হলে বিপুল পরিমাণ অর্থ লাভ করা যায়। যারা কষ্ট করে ছিনতাই করার কাজটি করে তারা খুব বেশি টাকা পায় না। জলদস্যুরা আসলে এই ব্যবসার শ্রমিক মাত্র। তাদের চেয়ে বেশি টাকা পায় হামলা পরিচালনাকারী গোষ্ঠীর শীর্ষ মাফিয়া এবং তাদের দলে বিনিয়োগকারীরা। জাহাজ ছিনতাই করে মুক্তিপণ আদায় করে সবার ভাগের টাকা নেবার পর যা অবশিষ্ট থাকে তা দিয়ে জলদস্যুরা নিজেদের এলাকায় স্কুল, হাসপাতালের মতো নানা জনসেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে। সে কারণে সোমালিয়ার স্থানীয় জনগণের মাঝে জলদস্যু মাফিয়ারা বেশ জনপ্রিয়। ২০০০ সাল থেকে ২০১২ সালের মধ্যে সোমালিয়ার জলদস্যুরা প্রায় ৭ থেকে ১২ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি তৈরি করেছে। যদিও এই বিপুল পরিমাণ অর্থের মাত্র ২% জলদস্যু এবং তাদের পরিচালনাকারী মাফিয়ারা পেয়েছে। এই অর্থের সিংহভাগ গিয়েছে জাহাজের বীমা এবং সমুদ্র প্রতিরক্ষা কোম্পানিগুলোর কাছে। বরাবরের মতোই অতি ধূর্ত পশ্চিমারা সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়েনি। ২০১০ সালে সোমালি জলদস্যুরা মুক্তিপণ হিসেবে পেয়েছিল ১৪৮ মিলিয়ন ডলার। অন্যদিকে ওই বছর বিভিন্ন বীমা কোম্পানি জাহাজ মালিকদের কাছ থেকে জলদস্যু সুরক্ষা হিসেবে ১.৮৫ বিলিয়ন ডলার আদায় করেছে। এর বাইরে জাহাজের নিরাপত্তা সামগ্রী বিক্রেতা প্রতিষ্ঠানগুলো জাহাজ মালিকদের কাছ থেকে ১.৪ বিলিয়ন ডলার মূল্যের সিকিউরিটি ইকুইপমেন্ট বিক্রি করেছে। তার মানে দস্যুবৃত্তির কারণে সোমালিদের চেয়ে পশ্চিমা কোম্পানিগুলোই বেশি লাভবান হয়েছে। ২০১৩ সালের পর থেকে জাতিসংঘ, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের সম্মিলিত সামরিক হস্তক্ষেপের কারণে জলদস্যুদের কার্যক্রম অনেকটাই কমে আসে। পরবর্তী কয়েক বছর এই দস্যুতা দমন করা সম্ভব হলেও ২০১৭ সালের পর থেকে আবারও সোমালি জলদস্যুদের দৌরাত্ম্য বাড়তে থাকে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।